কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, সিংহের উপদ্রব। মন্ত্রীমশাই সকাল সকাল পুকুরে গিয়ে স্নান করছেন। এদিকে এত গরমে মন্ত্রীমশাই বলতে আছেন, উফ, এত গরম আর সহ্য করতে পারছি না, মনে হয় যেন পুকুরের জলে বসেই থাকি। তো বারবার করে জলের মধ্যে ডুব দেয়, আবার উঠে পড়ে, এইরূপ করতেই আছে। এদিকে মন্ত্রীর গিন্নি বলে, কখন দিয়ে লোকটা যে স্নান করতে গেছে আর কখন যে ফিরবে কে জানে, কখন থেকে গেছে তো গেছেই, কি করছে কি জানি। এদিকে রাজসভায় যেতে তো দেরি হয়ে যাচ্ছে। অমনি বলতে না বলতে মন্ত্রীমশাই স্নান করে চলে আসেন। বলে, গিন্নি কি গরম, আমার তো জল থেকে উঠতেই ইচ্ছে করছিল না, দেখো আসতে না আসতেই গামছাটা শুকিয়ে গেল। অমনি গিন্নি বলতে থাকে, তুমি এতক্ষণ ধরে স্নান করছিলে, কখন তুমি রাজসভায় যাবে বলো, এত দেরি হয়ে গেল যে। মন্ত্রীমশাই বলে, আজকে ভাবছি গিন্নি রাজসভায় যাব না, আজকে পাতলা পাতলা কাতলা মাছের ঝোল করো, তাই দিয়ে ভাত খাবো আর বাড়িতে একটু বিশ্রাম নেব, এই গরমে আর আমার রাজসভায় যেতে ইচ্ছে করছে না। এইদিকে মন্ত্রী গিন্নি বলে ওঠে, তুমি না গেলে তাহলে কি করে আমার সীতাহার হবে বলো? যদি না হয় তাহলে বলে দিলুম আমি রাগ করে চলে যাব বাবার বাড়িতে। আর তারপর বাড়িতেও তো কোনো সবজি বাজার নেই। অমনি মন্ত্রীমশাই বলে, এই তো সেদিনকে সব সবজি বাজার করে দিলাম, তারপর শেষ হয়ে গেল। মন্ত্রী গিন্নি তখন বলে, হ্যাঁ শেষ তো হয়ে গেছে, দিন রাত্রি যে কবজি ডুবিয়ে তুমি সবজি খাচ্ছ, তাহলে কোথা দিয়ে সবজি আসবে শুনি? ওদিকে রাজসভায় মন্ত্রীমশাই আসছে না দেখে গোপাল আর রাজামশাই আলোচনা করতে থাকেন। গোপাল বলে, রাজামশাই আমি একদিন দেরি করে এলেই অমনি মন্ত্রীমশাই অনেক কথা শোনান, কিন্তু দেখুন উনি একজন মন্ত্রী আর উনার কিনা এখনো পর্যন্ত রাজসভায় আসার নাম নেই। রাজামশাই বলে, হ্যাঁ ঠিক বলেছ তো গোপাল, এই বিষয়টা নিয়ে আমাকে একটু ভাবতে হবে। তারপর বলতে না বলতেই মন্ত্রীমশাই উপস্থিত। মন্ত্রীমশাই বলে যে আমি চলে এসেছি রাজামশাই, আমাকে নিয়ে বিশেষ কিছু ভাবতে হবে না। তারপর রাজামশাই বলে, মন্ত্রী তোমার কি কোনো সমস্যা হয়েছে নাকি, হঠাৎ করে এরূপ করে দেরি করে আসছো যে?
মন্ত্রীমশাই বলে, রাজামশাই সমস্যা হবে না, সমস্যা তো আমার পেছনে লেগেই রয়েছে। আসলে বাজার দরের দাম যা বেড়েছে, আর এই সামান্যটুকু এই বেতনে তো কিছুই হচ্ছে না। তাহলে বলুন রাজামশাই, কি করে আমি এই বেতন দিয়ে চালাই বলুন তো? আপনি যদি আমাকে দু মাসের অগ্রিমটা এখন দিয়ে দেন তাহলে খুব ভালো হয়। অমনি গোপাল বলে, রাজামশাই দেখেছেন, এবার যে কোনো বাহানা করে আপনার কাছ থেকে অগ্রিম নেওয়ার চেষ্টা করছে। অমনি রাজামশাই বলে, না না মন্ত্রীমশাই, এমনিতেই তুমি দেরি করে আসছো, তারপরে আবার অগ্রিম নেবে, হবে না মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই মনে মনে হবে, যদিও ভাবলাম যে রাজামশাইকে একটু ভুলিয়ে ভালিয়ে অগ্রিমটা নেব, এই গোপালের জ্বালায় কিছুই হবে না। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রীমশাই বাড়ি ফিরে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছেন যে এই যা পরিস্থিতি, বাজারের তো প্রচুর সবজির দাম, সঙ্গে গিন্নিকে যে আমি কি কৈফিয়ত দেবো। অমনি মন্ত্রীমশাই মনে মনে ভাবে, না এই বেতনে আমার চলবে না, আমাকে একটা আলাদা ব্যবসা করতে হবে। ওই দিক দিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে একটা গরুকে আর মুরগিদেরকে ওই পুকুরের পাড়ে চড়ে বেড়াতে দেখে। তার মন্ত্রীমশাইয়ের মাথায় চলে আসে কি ব্যবসা করবে। পরের দিন মাঠের মধ্যে গুলটে পুঁটি ন্যাপলা ওরা ফুটবল খেলছিল। ফুটবল খেলতে খেলতে বলটা এমন সজোরে মেরেছে যে বলটা গিয়ে জঙ্গলের মধ্যে পড়ে। আর ওরা সকলে গিয়ে বলটা খুঁজতে যায়। খুঁজতে গিয়ে দেখে তিনটে সিংহ অমনি ওদের দিকে তাকিয়ে রয়েছে, আর ওখানে মুরগিগুলো ওইদিক ওদিক করে ছুটে বেড়াচ্ছে। ওরা ভয় পেয়ে বলে, সিংহ সিংহ চল পালা তোরা, নাহলে যে আমাদের খেয়ে নেবে। অমনি বলেই এক ছুট্টে ওখান থেকে পালিয়ে যায়। আর অমন সময় গোপাল রাজসভায় আসছিলেন ওই রাস্তা দিয়ে। গোপাল ওদেরকে দূর থেকে ছুটে আসতে দেখে মনে মনে ভাবে, কি হলো, হঠাৎ করে গুলটে পুঁটি ন্যাপলা এইরূপ করে দৌড়তে দৌড়তে আসছে কেন? ওরা গোপালকে দেখতে পেয়ে বলে, ও দাদু দাদু পালাও পালাও, পেছনে সিংহ সিংহ, জঙ্গলের মধ্যে তিনখানা সিংহ, আর আমাদেরকে সব ধরে কামড় দিয়ে খেয়ে নেবে। অমনি গোপালও ওদের সাথে ভয়ে ছুটতে থাকে। তারপর কিছুটা ছুটে এগিয়ে যাওয়ার পরে গোপাল বলে, এই সিংহ তোরা কোথায় দেখলি রে? ওরা তখন বলে, জঙ্গলের মধ্যে ওই কতগুলো মুরগিগুলো ওই খেলা করছিল, ওরাও এদিক ওদিক করে লাফালাফি করছে, আর আমরা বলটাও নিতে পারিনি, ওই সিংহগুলো যেন আমাদের দিকে ধেয়ে আসছিল। এই শুনে গোপাল বলে, এ কি, আমাদের কৃষ্ণনগর রাজ্যে আবার সিংহ এলো নাকি? তারপর গোপাল রাজসভায় ফিরে যায়। রাজসভায় যেতেই দেখে রাজামশাই খুব চিন্তিত হয়ে বলতে থাকেন যে আমাদের রাজ্যে আবার খুব চোরের উপদ্রব হয়েছে গোপাল। গোপাল তখন বলে, রাজামশাই চোরের উপদ্রব না, আমাদের রাজ্যে সিংহের উপদ্রব হয়েছে।
এই কথা শুনে তো রাজামশাই আরো চমকে ওঠেন। রাজামশাই বলে, সিংহের উপদ্রব? কি বলো গোপাল, আমার তো আর মোটেই ভালো লাগছে না রাজসভা করতে। আজকে এই পর্যন্তই রাজসভা হোক, আমি একে এখন চিন্তা করতে দাও তোমরা সকলে, তাহলে কি করা যেতে পারে। এদিকে বিজ্ঞানীর দুখানা মুরগি কেউ চুরি করে নিয়ে চলে গেছে। তারপর রাজামশাই রাজসভা ছুটি দিয়ে দেন। আর তারপর দিন ওই সিংহগুলো আবার ভোলা ময়রাদের গোয়ালে গিয়ে ভোলা ময়রার গরু সঙ্গে মুরগি সব আবার নিয়ে চলে আসে। তারপর ভোলা ময়রা সিংহকে দেখতে পেয়ে অমনি চিৎকার করতে থাকে সিংহ সিংহ বলে। পরের দিন ভোলা ময়রা এসে আবার রাজসভায় জানায় যে রাজামশাই, আমার যে গরু আর মুরগিগুলো ছিল সব চুরি করে নিয়ে চলে গেছে সিংহ, তাহলে কি করি আমি এখন রাজামশাই বলুন, তাহলে কি করে খাই? রাজামশাই তো চিন্তিত হয়ে পড়েন। রাজামশাই বলে, দেখছি, তুমি যাও ভোলা ময়রা, কি করা যায় দেখছি। তারপর কিছুক্ষণ পরে আবার কেলে পচা আসে। কেলে পচা এসে বলে, রাজামশাই, আমি কদিন ধরে এখন চুরি না করে আমি এখন কটা মুরগি চাষ করেছিলাম, তাও আবার ওই সিংহ এসে নিয়ে পালিয়ে গেছে, কি করি বলুন তো রাজামশাই? অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই এটা সিংহ, তাই আমি কিছু করতে পারছি না, যদি মানুষ হতো আমি কখন ধরে নিয়ে চলে আসতাম। মন্ত্রী আর বলতে থাকে যে কেলে পচা, তুই চোর, তোর বাড়ি থেকেও চুরি হয়ে যাচ্ছে, এ কি রে? রাজামশাই কেলে পচাকে বলে, ঠিক আছে কেলে পচা, তুমি যাও, আমি দেখছি। তারপর রাজামশাই সেনাপতিকে বললে, সেনাপতি, তুমি উত্তর দিকে পাড়ায় একটুখানি লক্ষ্য রাখবে তো, সারা রাত ধরে তুমি পাহারা দেবে, সঙ্গে প্রহরীদেরকেও নিয়ে যাবে, দেখবে ওদের গোয়াল ঘর থেকে কোনো গরু বা বাছুর এমনকি মুরগি টুরগি চুরি হয়ে যাচ্ছে কিনা, যদি হয় তুমি সিংহকে ধরে একদম বন্দি করে নিয়ে আসবে। এদিকে গোপাল জিজ্ঞেস করলে, রাজামশাই যে সিংহকে ধরে এনে দেবে তাকে কত মোহর দেবেন রাজামশাই? রাজামশাই বলে, যে সিংহকে ধরে এনে দেবে তাকে আমি দুশো মোহর দেব। অমনি গোপাল তখন বলে, ঠিক আছে বেশ রাজামশাই, আমিও চেষ্টা করে দেখি যদি আমি সিংহকে ধরতে পারি কি না। তারপর গোপাল রাজসভা শেষ হয়ে যেতে বাড়ি ফিরছিলেন। অমন সময় পুটির বাড়ি থেকে পুটির বাবার কান্নার আওয়াজ পায়। গোপাল তখন গিয়ে বলে, কি হলো পুটির বাবা, তুমি আবার এমন এমন জোরে জোরে কাঁদছো যে? পুটির বাবা বলে, গোপাল দাদা কি করি বলো, কেমন করে আমার জীবনটা চালাই আর কেমন করে ওদের মুখে খাবার জোগাড় করে দিই বলো। আমার দুদিন আগে দুটো মুরগি চুরি হয়ে গেল, তারপর আবার গরু চুরি হয়ে গেল, তাহলে কি করে বাঁচি বলো?
অমনি গোপাল বলে, তাই নাকি? তোর আবার গরু আবার এমনকি মুরগিও চুরি হয়ে গেছে? ঠিক আছে, তুই চল দেখি কোথা দিয়ে তোর ওই গোয়ালের ওখান থেকে সিংহ এসছিল, আমি একটু দেখব। তারপর ওই পুটির বাবা নিয়ে যায়। যখন গিয়ে দেখে যে সিংহ আবার দু পায়ে এসছে, এটা তো কখনোই হতে পারে না, তাহলে তো ব্যাপারটা একটুখানি জটিল মনে হচ্ছে, দেখি চল দেখিনি সিংহের পায়ের ছাপটা কত দূর গেছে দেখব। তারপর অমনি পুটির বাবা আর গোপাল ওই সিংহের পায়ের ছাপকে অনুসরণ করে করে ওই জঙ্গলের ভেতরে গিয়ে দেখে যে ওখানে ঝোপের আড়ালে মন্ত্রীমশাই আলোচনা করতে আছেন, আবার কার বাড়ির গোয়ালে গিয়ে গরু চুরি করবেন। এবার ওরা আলোচনা করতেন যে যে পরম চাষির বাড়িতে গিয়ে আজকে রাত্রে চুরি করব, আর উত্তর দিকটা যাব না, কারণ ওই দিকটা সেনাপতি মশাই পাহারা দেবেন। এই কথা শুনে গোপাল মনে মনে ভাবে, একটা মন্ত্রী, তুই এত হারামজাদা, তুমি এখানে রাজামশাইকে মিথ্যে কথা বলে আর তুমি কি না গরু বাছুর মুরগি সব চুরি করে নিয়ে সিংহের বেশ ধারণ করে এইরূপ করছো, আমি যদি তোমায় না জব্দ করতে পেরেছি। অমনি বলে গোপাল আর পুটির বাবা চলে যায়। গোপাল পুটির বাবাকে বলে যে পুটির বাবা, তুমি আর চিন্তা করো না, কালকে সকালেই তুমি সব তোমার গরু বাছুর এমনকি মুরগি সব পেয়ে যাবে। ওই দিন রাত্রিবেলা গোপাল গরুর বেশ ধারণ করে গরুর মতো সেজে পরম চাষির গোয়ালে গিয়ে গরুর পাশে গরুর মতো ধেপে রয়েছেন। এদিকে মন্ত্রীমশাইটা ঘটা সিংহের বেশ ধারণ করে ওই গোয়ালে যায়, তারপর ভয় দেখাতে থাকে গরুটাকে। এইদিকে গোপাল ওই গরুর বেশ ধারণ করে একটা দড়ি দিয়ে সজোরে ওদেরকে ওদের মাথার উপর দিয়ে ফেলে দেয়। তারপর ওদেরকে ওই দড়িটা দিয়ে বেঁধে টানতে টানতে রাজসভার দিকে নিয়ে যায়। তারপর
রাজসভায় ঢুকতেই রাজামশাই বলে, এ কি, এই একটা গরু আবার তিনটে সিংহকে ধরে নিয়ে আসছে নাকি? এ কি অবস্থা? সঙ্গে সঙ্গে গোপাল তার মুখোশ খুলে বলে, না না রাজামশাই, আমি গোপাল গোপাল। তারপর
ওই তিনটে সিংহকে নিয়ে এসছো এই রাজসভার মধ্যে, নিয়ে যাও, ও তো সব আমাদের সকলকে খেয়ে ফেলবে। গোপাল তখন বলে, রাজামশাই, এই সিংহ আপনার কোনো ক্ষতি করতে পারে না, এই সিংহ হচ্ছে আপনার খুব কাছের সিংহ। অমনি রাজামশাই বলে, কি বলছো গোপাল, তুমি একই কথা বলছো? রাজামশাইকে তখন গোপাল বলে, দেখুন তাহলে আপনাকে দেখাচ্ছি। অমনি মন্ত্রীমশাই মাথা থেকে ওই সিংহের মুখোশটা খুলে দিয়ে দেখিয়ে দেয়। রাজামশাই দেখে তো অবাক। রাজামশাই বলে, মন্ত্রী, তুমি বেটা এমন কাজ করেছো?
তোমার তো শাস্তি হবেই, আর এমন শাস্তি হবে যে কোনো দিনও তুমি ভুলতে পারবে না। আর সঙ্গে সারা জীবনের মতো আমি তোমাকে মন্ত্রীর পদ থেকে তা বের করে দিলাম। এই বলে মন্ত্রীমশাই তো কাঁদতে থাকে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমায় ক্ষমা করে দেন, আসলে গিন্নির অনেক কিছু গয়নাগাটির চাহিদা ছিল, সঙ্গে বাজারের এত দাম, তাই কোথা দিয়ে কি করব, তাই এই ব্যবসা শুরু করেছিলাম। রাজামশাই আপনি আমায় ছেড়ে দেন। রাজামশাই বলে, বজ্জাত মন্ত্রী, তোমায় আমি ছেড়ে দেব? তুমি কি না আমার রাজ্যের মন্ত্রী, আমার মান সম্মান সব মাটিতে মিশে গেল। তারপর সেনাপতি বলে টানতে টানতে নিয়ে যেতে। অমনি ওরা সকলে মিলে ওই সিংহ তিনটাকে টানতে টানতে নিয়ে যায় কারাবাস করার জন্য। এইদিকে রাজামশাই গোপালকে বলে, গোপাল, তোমার বুদ্ধির প্রমাণ তুমি আবার দিলে, আর তোমার সত্যি তোমায় যে আমি কি বলে ধন্যবাদ দেব। আর সভাসদরা তোমরা সকলে গোপালের জয় জয়কার করতে থাকো। তারপর রাজামশাই গোপালকে দুশো মোহর দিয়ে বলে, গোপাল যাও যাও, তুমি এই মোহর দিয়ে তোমার খুশি মতো কিছু কেনো। অমনি গোপাল খুশি হয়ে যায়। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।